তো কেউ যদি গোলাম হয়, সে গোলামের অবস্থায় হলো মৃত্যুবরণ করবে, আর কেউ যদি আজাদির পক্ষে লড়াই করে, সে আজাদ অবস্থায় মৃত্যুবরণ করবে। যারা ওনারা ওবায়দুল কাদের থেকে যারা এই সন্ত্রাসী গোষ্ঠী, যারা বাংলাদেশের মানুষ ক্ষতি করেছিল, আমরা তাদের বিচার চাই। কিন্তু সাথে সাথে এটাও চাই, বাংলাদেশের যারা বর্তমানে রয়েছে তাদের থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। যদি বাংলাদেশের মাটিতে থাকে, মানুষের সাথে থাকে, শহীদ উসমান হাদির মতন এই ধরনের আজাদির শহীদি জীবন হলো তাদের। আর যারা গোলাম, তারা এই ধরনের ইন্ডিয়া, বিভিন্ন দেশে যায় হলো, সেখানে হলো করুণ অবস্থায় তাদের জীবন যাবে। এজন্য আমরা তাদের জীবনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সাথে সাথে এটাও যে আমরা কোনো গোলামি বাংলাদেশ আর কায়েম হতে দেব না। আমরা আজাদির পক্ষে থাকব। জাতীয় পার্টি অংশগ্রহণ করতেছে, এটা আমাদের সবচেয়ে একটা লজ্জার জন্য বিষয়। এই সরকার জাতীয় পার্টিকে কিভাবে বিচারের আওতায় নিয়ে আসতে পারবে, এই দাবিটা আমরা জানিয়ে রাখলাম। এই যে ঢাকার শীর্ষ ব্যবসায়ী বলা হয়ে থাকে মির্জা আব্বাসের নাকি পোস্টার, তো এই পোস্টার যদি থাকে, এই পোস্টার কিন্তু নামানোর কথা। এগুলা কিন্তু নির্বাচনী যে শৃঙ্খলা রয়েছে সেগুলো হলো ভঙ্গ করা হচ্ছে। আর ইলেকশন কমিশন তো সেই হাদি ভাইকে বলল যে একটা বিচ্ছিন্ন ঘটনা, এরপরে ইলেকশন কমিশনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা হয়তোবা এই আজাদির যাত্রা ইলেকশন কমিশন কই খোঁজার জন্য হয়তোবা ইলেকশন কমিশনের দিকে যেতে হবে। ওনারা আমাদেরকে মাঠে ছেড়ে দিয়েছে, আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা শঙ্কিত। আর তারা হলো ওইখানে বসে ঘুমাচ্ছে। আপনারা যাবেন, ইলেকশন কমিশনের চারপাশে ক্যান্টনমেন্টের মতন ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ সেখানে তারা সিকিউর থাকতেছে আর জনগণকে হলো নিরাপত্তাহীন অবস্থায় ছেড়ে দিয়েছে। আমরা বলবো সকল প্রার্থীদেরকে নিরাপত্তা দিতে হবে এবং সকল প্রার্থী যাতে আইন শৃঙ্খলার মধ্যে থাকে সেই ব্যবস্থা হলো করতে হবে। তো আমরা এই 21 তারিখ পর্যন্ত তো ভোট চাইতে পারবো না, আমরা এই সময়টা যাতে 21 তারিখে গিয়ে ভোট চাইতে পারি, এর আগে যাতে বেঁচে থাকতে পারি, সন্ত্রাস চাঁদাবাজি তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি, যাতে একটা এখানে নিরাপদ নগরী ঢাকা আমরা কায়েম করতে পারি।